আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি যে আমলটি নিয়ে আলোচনা করব সেই আমলটি হচ্ছে ছোট্ট একটি দোয়ার আমল। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা যদি আশুরার দিন আজকের এই আমলটি করেন, ঋণ থেকে মুক্তি ও রিজিকে বৃদ্ধি পাবেন। আমি মুসলিম ভাই হিসাবে এতটুকু বলছি। সম্মানিত ভাই ও আমার বোনেরা, এই আমলটি যদি আপনারা করেন, চোখের পলকে ধনী হয়ে যাবেন। কেননা আমলটি ছোট্ট হলেও আমলটি খুবই পরীক্ষিত একটি আমল। আমলটির দোয়া ছোট্ট হলেও আমি আপনাদেরকে বলছি, আমলটি যদি আপনারা করেন আপনাদের ধন সম্পদের অভাব হবে না। আমি এখন আমলটির দোয়া দুইবার পাঠ করে শোনাচ্ছি, তারপর আমলের নিয়ম বলে দিব। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আল মালিকুল হাক্কুল মুবিন মোহাম্মদুর রাসূলুল্লাহ আস সাদিকুল ওয়ালিদ আমিন। অর্থ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি প্রকাশ্য বাদশাহ, সব কিছুর প্রকাশকারী। দিনী ভাই ও আমার বোনেরা, আপনারা শুধু এই ছোট্ট দোয়াটির আমল কিভাবে করতে হবে মন দিয়ে শুনে ভালোভাবে বুঝে তারপরে আমলটি করবেন। আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। আমলটি যখন করবেন ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত করবেন। আপনারা যখন এই কার্যকর আমলটি করবেন অবশ্যই দুইটি গুরুত্বপূর্ণ নিয়ম পালন করবেন। প্রথমটি হচ্ছে ওযু অবস্থায় আমলটি করবেন। দ্বিতীয় নিয়মটি হচ্ছে আমলটি অবশ্যই রাত যখন একটু গভীর হয় তখনই আমলটি করবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা আমলটি যে করবেন আমলটি অবশ্যই নীরবে একাকী করার চেষ্টা করবেন। এই ছোট্ট দোয়ার আমল আপনারা উদাস মনে করবেন না। আমি আমার সব আমলের ভিডিওতে বলে থাকি, উদাস মনের আমল বা দোয়া মহান আল্লাহ কবুল করেন না। এখন আমরা আমলের নিয়ম জেনে নিব। তার আগে আসুন ভাই ও আমার বোনেরা, মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের রিজিক বৃদ্ধি করো, হালাল রিজিকে বরকত দান করো, ঋণ থেকে চিরমুক্তি দান করো। সবাই বলুন আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলের নিয়ম, রাতে ঘুমানোর আগে ওযু করে দুই রাকাত নফল নামাজ পড়বেন। এরপর সাতবার আস্তাগফিরুল্লাহ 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 এভাবে সাতবার পাঠ করবেন। এরপর আজকের আমলের প্রধান দোয়াটি লা ইলাহা ইল্লাল্লাহ আল মালিকুল হাক্কুল মুবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আস সাদিকুল ওয়ালিদ আমিন।
এইভাবে আপনারা মাত্র সাতবার পাঠ করবেন। এরপর দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ আপনারা সাত অথবা এগারো বার পাঠ করবেন। এরপর চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্বজগতের প্রতিপালকের কাছে আপনার অভাব অনটনের জন্য, ঋণ থেকে চিরমুক্তির জন্য, রিজিক বৃদ্ধির জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন ভিক্ষুকের মতো। ইনশাআল্লাহ আমলটি যদি আপনারা করেন আপনাদের অভাব অনটন দূর হবে, ঋণ থেকে চিরমুক্তি পাবেন, রিজিক বৃদ্ধি পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবার মঙ্গল করুন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।